রহমান রহিম। এই হিরো স্পিরিট এই মডেল বাইকটা দেখানোর পর নিয়ে আসলাম আমরা হচ্ছে লিফান, একদম সীমিত প্রাইসে আর কি। গাড়িটার প্রথমে আমরা চাকাটা দেখব। চাকা এখনো মোটামুটি আছে। এই হাঁসটা কিন্তু গাড়িটা নিউ নিউ লাগানো হয়েছে, সিট কভারটা নিউ লাগানো হয়েছে। গাড়িটা শোরুম পেপার, এটার কার্পেটা নিউ দেখা যাচ্ছে যে আপনার সামনের অবস্থা। আপাতত এই মডেল আছে, কিন্তু আমরা চেষ্টা করব যে অন্য মডেল করার আর কি। লাইট লাগানোর। গাড়িটার পিছনের কেরিয়ালটা মানে দুই থেকে তিন দিনের ভিতরে এই কেরিয়ালটা লাগানো হবে আর কি। কেরিয়ালটা আছে, শুধু লাগাবো। শুধু দাম কমের পাশাপাশি বাইক বাইকগুলো হচ্ছে দাম কমের পাশাপাশি তেল খরচও কিন্তু অনেক কম। এগুলো সবসময় পঞ্চাশ পঁচপান্ন এরকম মাইলেজ দেবে আর কি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাইকটা। ও আর অনেকে বলেন গাড়িটার মূল্য মূল্য গাড়িটা রাখা যাবে হচ্ছে আপনার ষোলো হাজার ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা গাড়িটা রাখা যাবে। আর আরেকবার বলছি, গাড়িটার দাম রাখা যাবে হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, দাম আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। গাড়িটার মডিফাই মিটার, গাড়িটা দেখতে হলে আসতে হবে আমাদের বরাবর ঠিকানা যেখানে দেওয়া আছে, মেসার্স মা মোটরস, পাইকোশা বাজার, কামারখন্দ, সিরাজগঞ্জ। আমি পরবর্তী গাড়িগুলো ভিডিও কিছু দেওয়া হয়েছে, এবং যদি কোনো ভাই যদি কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর যে যে গাড়ি লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।